নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের জন্য বলবো প্লিজ ডেসক্রিপশনে থাকা প্লেলিস্টটা অন করে দেখে নেবেন, কারণ এই ভিডিওটার যা ঘটনাগুলো ঘটছে সেটা জানার জন্য আপনাদের আগের ভিডিওগুলো দেখা খুবই জরুরি। চলুন, যারা আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো বুঝতেই পারছেন যে আমি আপনাদের কি দেখাচ্ছি। অনেক পরিশ্রমের ফল এটাই দেখবার জন্য দেখুন সকাল সকাল চলে এসেছি দেখব বলে। দেখুন, আপনাদের বলেছিলাম সুন্দর করে লাল রং দিয়ে একটা ফিনিশিং টাচ দিয়েছিলাম, তো শেষ পর্যন্ত দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। সকাল সকাল চলে এসেছি নিচে।
তো সকাল সকাল চলে এসেছি দেখতে যে কেমন হয়েছে আলপনাটা, তো ভালোই লাগছে দেখতে।
কেমন হলো দেখবার জন্য রাতে মনে হচ্ছে ভালো করে ঘুমটাই হয়নি। সকালের আলোতে দেখব বলে ঝটপট করে নিচে নেমে চলে এসেছি, এখনও কিন্তু ফ্রেশও হয়নি। চলুন এবার ফ্রেশ হয়ে সাক্ষাৎ হচ্ছে।
এই তো বন্ধুরা, আজকে সকালে, আজকে হচ্ছে poite তীর্থর, তো রেডি হয়ে গেছি। আর এই দেখো এরকম ভাবে সেজেছি। তো এখন যাচ্ছি নিচে, শুরু হয়ে গেছে poite, তো চলো তোমাদেরকে দেখাবো।
তো এই তো নিচে চলে এসেছি, আর নিচে শুরু হয়ে গেছে পৈতের প্রস্তুতি। তার জন্য মাসিমণি আমাকে তাড়াতাড়ি করে নিচে ডেকে নিয়ে এসছে, তাই অর্ধেক সেজে চলে এসেছি, এখনও সম্পূর্ণ সাজাটা হয়নি। এই যে তীর্থ চলে এসেছে, এবার শুরু হয়ে যাবে পৈতের সমস্ত রীতিনীতি। আর এখানে প্রথমেই শুরু হয়ে গেছে ঢাককে বরণ করা। এখনও সবাই এসে পৌঁছায়নি, তাই সকাল সকাল যে নিয়ম রীতিগুলো আছে সেগুলো শুরু হয়েছে। আর তীর্থর poite দেবে তীর্থর বড় জেঠু, আর ওই যে দাঁড়িয়ে কাকা। ওই যে দেখুন শুরু হয়ে গেছে ঢাকের পুজো।
এই যে রেডি হয়ে গেছি, আর এই তো আজকে এই ড্রেসটা পরেছি আর এইভাবে সেজেছি। কেমন লাগছে সবাই জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। আর আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর চলো তোমাদেরকে আস্তে আস্তে সবটাই দেখাবো। সব অনুষ্ঠানগুলো পরপর হচ্ছে, জানি না কিভাবে এগুলোকে আমি সাজাবো, তবুও তুলে রাখছি। আর এই তো সেজে টেজে নিয়েছি, সব অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এবার চলো তোমাদেরকে নিচে গিয়ে দেখাই। কিছুটা অনুষ্ঠান তো দেখিয়ে এলাম, তারপরে আবার ওপরে এলাম, একটু দরকার ছিল। তো চলো তোমাদেরকে নিচে নিয়ে যাচ্ছি।
ওপরে গিয়েছিলাম একটু সাজুগুজু করতে, আসলে শেষ পর্যন্ত ফুলটাই আঁটা হয়নি, তখন একটু তাড়াহুড়ো করে নিচে চলে এসেছিলাম। এই যে দেখুন সবাই কিন্তু সেজে চলে এসছে, আর মাসিমণি সবাই বসে আছি, আর এখানে তীর্থর সাথে আমি বসে আছি। তো সবাই মিলে দেখছি, আর ওই যে তীর্থর বড় জেঠু poite শুরু করে দিয়েছে, আর ওই পিছন দিকে দাঁড়িয়ে আছে ওইটি হচ্ছে তীর্থর মামার বাড়ির দাদু, আর যিনি কিনা আমার হচ্ছে মেসোমশাই। তো এই যে তীর্থকেও নিয়ে চলে আসা হয়েছে। এতক্ষণ ধরে তো বেশ বসে বসে মোবাইল ঘাঁটছিল, এবার বসতে হয়েছে, এবার ওখানেই বসে থাকতে হবে বেশ খানিকক্ষণ।
রূপমস্ম ব্যক্ত ইষ্টনিশান মর্মেশান সর্বক্ষণ ঈশান অনেন পুষ্পে মত ভগবতীস্য অর্পণে শুভগন্ধ নগরেশ্য সুস্মিত অর্য উপদেশ চতুষ্পদে অনেন সিদ্ধান্নেন বস্য মম ভাতৃপুত্রস্য সায়কুমার দেবসর্ব শুভ চূড়োপনয়ন কর্মণি শুভগন্ধ দেবাসনমস্তু। চেদিরাজ বসবে নম স্নানং জলম চেদিরাজ বসবে নম। এতে গন্ধ পুষ্পে চেদিরাজ বসবে নম। এসো গন্ধ, এসো ধূপ, এসো ধূপ, এসো তে ওম শোককরণ আমান্য মিষ্টান্ন নৈবেদ্য ব্রহ্মণ স্তেন মাংস। ওম যদ্বর্চ হিরণ্যস্য যদ্বাবর্চ নবামত যদ্বর্চ হিরণ্যস্য যদ্বাবর্চ নবামত সত্যস্য ব্রহ্মণ আপক্ষন্তি মম ভোদ্গায় মমায়ংসে মম বর্চসায় মম বর্চসায়।
শাকটাই নিয়ে নিতে, শাক একটু বাজার তো ঘরে না।
এই যে পৌঁছে গেছে তীর্থর মামার বাড়ির সমস্ত লোকজন, আর সবাই মিলে নিয়ে আসছে তীর্থর জন্য সুন্দর সুন্দর উপহার। যেই উপহারগুলো সুন্দরভাবে প্যাকিং করেছিলাম গতকাল রাতে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই উপহারগুলি একে একে নিয়ে আসছে তীর্থর জন্য তীর্থর মামার বাড়ির লোকজন। পৈতের নিয়মকানুন তো অনেক কিছু, আর পুজো আচ্চাও বেশ অনেকটা লম্বা সময়ের। তো সেই লম্বা সময় থেকে কিছু কিছু মুহূর্ত নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন শুরু হয়ে গেছে যজ্ঞ। কথাতেই আছে তিন যজ্ঞে bramhan, তাই এখানে শুরু হয়ে গেছে দ্বিতীয় যজ্ঞ। এরপর হবে বিয়ে অনুষ্ঠানে। এই সমস্ত পুজো আচ্চা হতে হতে বেলা অনেকটাই গড়িয়েছে, তাই দেখুন সমস্ত আত্মীয় স্বজন, আপনজন, পরিবারের সবাই, আত্মীয় কুটুম, বন্ধু বান্ধব সবাই এসে হাজির হয়েছে তীর্থর পৈতেতে। আর ওই যে তীর্থকে ধরে নিয়ে এসে বসাচ্ছে, ওটি হচ্ছে তীর্থর মামা, মানে আমাদের ছোটনের দাদা, আমাদেরও দাদা, তো আমরা সবাই দাদা বলেই ডাকি। আর এই যে এখন তীর্থকে পাশে বসানো হলো, বিভিন্ন রকমের নিয়মকানুন হচ্ছে। এরপর শুরু হয়ে যাবে সবথেকে শক্ত দুটো নিয়ম, সেটা হচ্ছে মাথা ন্যাড়া করা আর তারপর হচ্ছে কান ফুটো করা। এই দুটোর জন্য সব বাচ্চারাই ভয় পায়, কিন্তু আমাদের তীর্থ দেখুন হাসি মনে কীরকম চুল কেটে নিচ্ছে, মানে ও নিজেকে ভিতর দিক থেকে বোঝাচ্ছে যে আমি স্ট্রং আছি, ভয় পাই না। যাই হোক, এটাই সবথেকে ভালো কথা। সে তো আমাকে বলেছিল চুল কাটাতে তার ভয় নেই, কান ফুটোটাতে একটু ভয় লাগছে, কিন্তু সে পার করে দেবে, তাই হয়েছে।
বেচারা তাকাচ্ছে।
একদম আমি আস্তে করে বলছি, ভয় লাগছে না? আস্তে আস্তেই দাও, আস্তে আস্তেই দাও। দেখি কেমন কানফুটো হয়েছে, ওই দিকটা দেখি, আর মাথাটা দেখি।
পবিত্র বা সর্বাবস্থান গত যৎপরে পুণ্ডরীকাক্ষং সাহায্য বারং সুধোদা মেখলয়ন গোত্রস্য গোত্রী তমস।
এই তো ভিক্ষাদানের মধ্যে দিয়ে সবার কাছ থেকে ভিক্ষা নিয়ে তারপর শেষ হয়ে গেল আমাদের তীর্থর পৈতের পর্ব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।